একদিন সন্ধ্যাবেলা ভূষণ মহারাজ, যিনি গড়িয়া আশ্রমে দীর্ঘদিন ছিলেন, তিনি বালিগঞ্জ আশ্রমে গিয়েছেন। ভারত সেবাশ্রম সংঘের দ্বিতীয় সভাপতি শ্রীমৎ গিরিশানন্দ মহারাজের গুরু পরম পূজ্যপাদ শ্রীমৎ বড় মহারাজ ভূষণ মহারাজকে বললেন, যে মুহূর্তে শুনেছি মহাদেবের ভক্ত হয়েছে, তখনই গুরু মহারাজের আরতি করে ওর আরোগ্য কামনা করেছি। এটা একটা কত বড় আশীর্বাদ। গুরু নিজে বলছেন যে শিষ্যের পক্ষ হয়েছে বলে গুরু মহারাজের আরতি করে তার আরোগ্য কামনা করেছেন।
স্বামী ভাস্করানন্দজি মহারাজ।
মানুষ টাকা খরচ করে ঘুরতে যায়, বেড়াতে যায়, দর্শন করতে যায়, দেখতে যায়, কিন্তু মানুষ বিশ্রাম করে কোথায়? যেখানে মনে স্বস্তি, প্রাণে আনন্দ পায়, সেখানে মানুষ বিশ্রাম করতে আসে। বালিগঞ্জ আশ্রম তখন খুব ছোট, মাত্র কয়েকখানা ঘর, যা কিছু দোতলার হলটার মধ্যে। সঙ্গে আত্মস্থ মহাপুরুষ পরম পূজ্যপাদ শ্রীমৎ বিজ্ঞানন্দ মহারাজ বড় স্বামীকে বললেন, যদি গড়িয়া আশ্রমে আমাকে একটা ঘর করে দেন, তাহলে আমি ওখানে গিয়ে বিশ্রাম করতে পারি। তার অনুরোধে বড় স্বামীজি এই গড়িয়া আশ্রমের গেটে ঢুকতেই বাঁ দিকে যে দোতলা বাড়ি, ওটা ওনা থেকেই ভিত্তি স্থাপন করিয়ে করে দিয়েছিলেন। বিশ্রামের জায়গা এই হল শুরু। তারপর থেকে পূজ্যপাদ শ্রীমৎ বড় মহারাজ থেকে শুরু করে যখন যে কোনো স্বামীজি একটু বিশ্রামের দরকার হয়েছে, তারা এই গড়িয়া আশ্রমে এসেছেন। কত স্বামীজি যেখানে চিকিৎসা হয়েছে, কত স্বামীজি যেখানে দেহরক্ষা করেছেন, সে বলবার কথা নয়।
আর এই সমস্ত সেবা করে গেছেন দিনের পর দিন, বছরের বছর শ্রীমৎ গিরিশানন্দ স্বামীজি। কোনদিন তার মুখ কালো হয়নি। যে আসলো অসুস্থ হয়ে, সে তার থেকে কত ছোট, সে কি ক্যাটাগরি, এসব বিচার করেননি। বড় স্বামী পাঠিয়েছেন, আর কোনো কথা নেই। গিরিশানন্দ স্বামীজি সকলকার সেবা করেছে। ঝাড়গ্রাম আশ্রম বড় স্বামীজি তৈরি করেছিলেন, বৃদ্ধ অসুস্থ স্বামীরা সেখানে থাকবেন বলে। আর নতুন যারা সাধু হতে আসবে তাদের প্রশিক্ষণ কেন্দ্র গুরুকুল ট্রেনিং সেন্টার আছে, যে কোনো কারণেই হোক তার জীবদ্দশায় সেটা হয়ে ওঠেনি। 1989 সালে গুরু পূর্ণিমার দিন থেকে এই গড়িয়া আশ্রমে এই ঘরটাতেই গুরুকুল আধ্যাত্ম প্রশিক্ষণ শিবির শুরু হয়েছিল। সে ভালো গিরিশ স্বামীজির উপরেই প্রায় সম্পূর্ণই ছিল। শ্রীমৎ স্বামী হিরণানন্দ মহারাজ, শ্রীমৎ স্বামী বিবিধ স্বামী মহারাজ প্রশিক্ষণ শিবিরের দায়িত্বে ছিলেন, কিন্তু তিনি আত্মপক্ষ বিদায় অনেক দায়িত্ব তিনি সামলেছেন। সৌভাগ্যবশত আমি এই প্রশিক্ষণ শিবিরে সকলকার খাওয়া দাওয়ার দায়িত্বে ছিলাম। স্বামীকে আমি প্রথম দর্শন করি 1969 সালে শিবরাত্রির কয়েকদিন পর। হঠাৎ বড় স্বামী সকালবেলা গড়িয়া আশ্রমে এলেন। মালদা আশ্রমের অধ্যক্ষ শ্রীমৎ আত্মরূপানন্দ স্বামীকে দেখতে। তিনি ওই দোতলার মাঝের ঘরটাতে ছিলেন। স্বামীজি বড় স্বামীকে দেখে বললেন, আপনি আমার এই কষ্ট করে এত দূর আসলেন। বড় স্বামীজি বললেন, তোর শরীর খারাপ, তুই এখানে আসিস, তোকে দেখতে আসবো না? বড় স্বামীজি কোথাও যেতেন, আগাম খবর কিছু দিতেন না। আশ্রমে ল পৌঁছে গেছে, বড় স্বামী এসছেন, বড় স্বামী এসছেন।
মন্দিরের বারান্দায় তার আসনে তিনি বসলেন। শ্রীমৎ ওঙ্কার স্বামী থেকে আরম্ভ করে কয়েকজন স্বামীজি, আশ্রমের ছাত্ররা, কর্মীরা সকলে তাকে প্রণাম করলেন। তাদের মধ্যে আমি স্বামীজিকে প্রথম দেখলাম, কি সুন্দর একটা মার্জিত চেহারা, চোখে চশমা, আমার খুব ভালো লাগলো। তারপরে শিবরাত্রি দোল পূর্ণিমার সময় বড় স্বামী এখানে আসলেন। সেই থেকে ওনার সাথে আমার অল্প অল্প কথা। যখনই বালুগঞ্জে শিবরাত্রি, মাঘী পূর্ণিমা, জন্মাষ্টমী, গুরু পূর্ণিমা, এই সব উৎসব হতো, গিরিশ স্বামীজি ডাক পড়ত দর্শনের সময়। অত লোক ফল দিচ্ছে, ফুল দিচ্ছে, প্রণামী দিচ্ছে, উনি বসতেন বড়স্বামীর ডান দিকে, চরণটা পরিষ্কার রাখা সব সময় তার দায়িত্ব থাকতো। শিবরাত্রি, মাঘী পূর্ণিমা, জন্মাষ্টমীতে লিস্ট হয় কার ওপর কাজের কি দায়িত্ব। তাই পূজ্য শ্রীমৎ বড়স্বামীর দ্বারক্ষা, এতে গিরিশ স্বামীর নাম থাকতো। আর এই বড় স্বামী আসলে তার কি আনন্দ, সব সময় বলতেন কাছে কাছে থাকতেন, তার কিসে সুবিধা হবে, কোনো যাতে অসুবিধা না হয়, সব সময় তৎপর থাকতেন। সেই থেকে ওনার সঙ্গে এখানে আস্তে আস্তে একটা খুব ঘনিষ্ঠতা গড়ে ওঠে। আমি একটু হাসি মজা করে কথা বলতে ভালোবাসি। কোচিংয়ের মাস্টারমশাইদের নিয়ে উনি আমাকে ডাকতেন, আমার কথা শুনে হেসে কুটোপুটি খেতেন, বিছানায় শুয়ে পড়তেন। এই সাধন জীবন বড় কঠিন, কতটা কঠিন সে এই পথের যাত্রী ছাড়া আর কাউকে বোঝানো সম্ভব নয়। আজ থেকে 15-20 বছর আগে আমার মনটা খুব বিধ্বস্ত হয়ে যায়। কোথায় যাব, কার কাছে যাব?
এই যখন আমার মনে চিন্তা আসলো, তখন স্বামীজির মুখখানাই আমার মনে ভেসে উঠল। আমি হাসলাম, স্বামী আমাকে বুকে জড়িয়ে ধরলেন, কত সান্ত্বনা দিলেন। জলপাইগুড়ি থেকে যখনই আমি ওই সময়টায় কলকাতায় এসেছি, এই গড়িয়াতে তার আশ্রয়ে থেকেছি। তিনি পরম স্নেহে আমাকে সান্ত্বনা দিয়েছেন। এর জন্যে ওনার কাছে আমি চিরদিনের জন্য জন্ম জন্মান্তর কৃতজ্ঞ থাকব। কারণ ইংরেজিতে একটা কথা আছে, "A friend in need, a friend indeed." অসময় বন্ধুই আসল বন্ধু। তো এই সূত্র ধরে যখনই আমি একটু নিজেকে একা পেতাম, ওনাকে ফোন করতাম, কথা বলতাম। গত 10 তারিখে, 10ই আগস্ট, আমি যখন টেলিফোনে শুনলাম দিবাকর মহারাজের মুখে স্বামীজি বেশি অসুস্থ হয়ে টাটা মেমোরিয়ালে ভর্তি হয়েছে, ডায়েরি করে দেখলাম মাত্র 11 তারিখটা আমি খালি আছি। তখনই ফ্লাইটে টিকিট কেটে এয়ারপোর্ট থেকে সোজা হসপিটালে এসেছি। উনি আমাকে চিনতে পারলেন, কতক্ষণ কথা বললেন। এটাই আমার জীবনের একটা বড় শান্তি। আবার দুপুরের ফ্লাইটে আমি জলপাইগুড়িতে রেখেছি। এটাই ওনার সাথে আমার শেষ দেখা, শেষ কথা।